একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, কিভাবে কোন মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই থাকে, কিন্তু তাই বলে সে কাঠুরের স্ত্রী কিভাবে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? এটা বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখে আসতে চাই যে সে কাঠুরিয়ার স্ত্রী কে এবং কোন বা আমল করে সে, যে আমলের কারণে সে আমার পূর্বেই জান্নাতে প্রবেশ করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দেব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অব্যাহত হয়ে গেল। এরই মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। একতরে তিনি অসুস্থ, অন্যদিকে না খেয়ে আছেন, বাড়িতে কোনো খাবার ছিল না তার, এবং হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না খেয়েছিলেন এবং তাদের কাছে কোনো অর্থও ছিল না। ইতিমধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দুর্বল হয়ে পড়লেন। হেরে খোদা, হযরত আলীর কাছে তখন কোনো অর্থই ছিল না যেটা দিয়ে হযরত আলী কোনো খাবার কিনে আনতে পারেন। 3 দিন অব্যাহত হওয়ার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিল। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু তারপরও যেহেতু আমাদের ঘরে 3 দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি। আপনি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সে কাপড়টি নিয়ে বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হলেন। তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেককে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরন হওয়ার কারণে সেটি কেনার জন্য কেউ আগ্রহ ছিলেন না। এ কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, অত্যন্ত পুরাতন, তাই এই কাপড়টি কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন ও হাসাইন না খেয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে নিয়ে না যেতে পারি, তাহলে আজকে তাদের কেউ আমি খেতে দিতে পারবো না। তাই এই কাপড়টি কেনার জন্য একজন তার ব্যবস্থা করে দিন। হজরতে শেরে খোদা আলী যখন এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পড়লেন, একজন ক্রেতা আগমন করলেন। সে তাকে প্রশ্ন করল, আলী, তুমি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাপড়টি অত্যন্ত পুরনো, তাই এর মূল্য সর্বোচ্চ একদমই কত হবে বা কি পরিমাণ দিলে সে খুশি হবে, তাই সে তার কাছে বলল না। সে বলল, আপনি থেকেই যে দাম দিবেন আমি সেটাই নিব। তখন ক্রেতা উত্তর দিল, আমি 6 দিরহাম দিলাম এই কাপড়টি কেনার জন্য, তুমি কি এই কাপড়টি তাতে দিতে রাজি আছো? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন।
অত্যন্ত নম্র ও খুশি মনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহাম নিয়ে বাজারের দিকে ছুটে যাচ্ছিল। ইতিমধ্যে ফেরেশতারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একে অপরের সাথে মূলত ফেরেশতাদের মধ্যেই তারা একে অপরের মধ্যে মূলত কথাবার্তা বলছিল যে আল্লাহর এই সাহাবীরা কি তারা কি আসলেই যা আছে তা কি দান করে নাকি করে না, এটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এখানে এরকম ঝগড়া করছো কেন? তারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন, আসলে কি এরা তোমার বান্দারা কি আসলে যা আছে সেগুলো কি দান করে নাকি করে না?
মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পর একজন ফেরেশতাকে বলল, তাহলে তুমি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করো এবং দেখো যে তার বাড়িতে কোনো খাবার নেই, তার বাল বাচ্চার জন্য এই 6 দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছে। তুমি গিয়ে দেখো যে শেরে খোদা আলী তোমাকে ওই 6 দিরহাম দেয় কিনা। এরপরে ফেরেশতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিরহাম নিয়ে খাবার কিনতে যাচ্ছিল। ইতিমধ্যেই ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি একজন ভিক্ষুক মানুষ, কয়েকদিন যাবৎ কিছুই খাইনি। না খেয়ে থাকার কারণে আমার শরীরের সামান্যতম নাড়াচাড়া করার শক্তি নেই। আমি আল্লাহর হস্তে তোমার কাছে ফরিয়াদ করতেছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে তা দয়া করে সেগুলো আমাকে দান করে দাও, যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এমন প্রার্থনা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলো, আজ 3 দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তান না খেয়ে রয়েছে। 3 দিন পর আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। সে পুরাতন কাপড় নিয়ে আমি বিক্রি করে তার 6 দিরহামের কিছু অংশ নিয়ে আমি খাবার কিনতে যাব। এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে এসে ভিক্ষার প্রার্থনা করছে, এখন আমি কি করব? আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে সেই টাকাগুলো দান করে দেব? সবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, এই যে অর্থগুলো একটু খেলেই শেষ হয়ে যাবে, অর্থে আমি দিরহামগুলো তাকেই দিয়ে দেই, ভিক্ষুককে আমি 6 দিরহাম দান করে দেই। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। তখন তিনি সেই 6 দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনি হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে লাগলো। ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে বলল, হে শেরে খোদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব? আমার হাতে তো কোনো অর্থই নেই। তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খোদা আলী, হযরত আলী, আমি আপনার কাছ থেকে এখনই টাকা চাচ্ছি না।
এটি নিয়ে আপনি ব্যবসা করুন, এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু আমি এটি পেয়েছি তবে ঘোড়াটিকে মূলত বিক্রি করব এবং সেই বিক্রির পর যা লাভ হবে সেটি আমি রেখে তার টাকা তাকে বুঝিয়ে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, এই ঘোড়াটি আপনি কত দেরহামের বিনিময়ে আমাকে দিতে চান? ঘোড়াটি সেই ব্যক্তি বলল, আমি 100 দেরহামের বিনিময়ে সেই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এবং ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলে এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন, হে শেরে খোদা আলী, ঘোড়াটি বিক্রি করতে চান? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমি তো ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি বলেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকে কোনো দাম বলেননি। সেই ব্যক্তি বলেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনতে পারবেন বা সেই দামের চেয়ে আমি 160 দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে এই ঘোড়াটি কিনতে চাই। তখন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন 160 দিরহাম, অতএব এতে আমার সব কিছুই হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমি আপনার কাছে 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। তখন হযরতে শেরে খোদা আলী তাকে 160 দিরহামের বিনিময়ে সেই ঘোড়াটি দিয়ে দেয় এবং 100 দিরহাম ওই লোকটিকে বুঝিয়ে দিয়ে 60 দিরহাম দিয়ে তিনি বাড়ি ফিরে যান।